তবে কি এক ঝলকেই পাল্টে যাচ্ছে ভোটের মাঠের চিত্র? bnp যা ভেবেছিল তার ঠিক উল্টোটা ঘটতে চলেছে কি? সবাই যখন ভাবছিল নির্বাচনটা হবে এক পক্ষে, bnp হেসে খেলে 2/3 আসন পেয়ে সরকার গঠন করবে, ঠিক তখনই পর্দার আড়ালে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর সমীকরণ। আওয়ামী লীগ মাঠে নেই, কিন্তু bnp র প্রধান শত্রু এখন অন্য কেউ নয়, খোদ bnp রই ঘরের লোক। দেশের অন্তত ৭৫টি আসনে এমন এক অগ্নিকাণ্ড শুরু হয়েছে যা bnp র হাইকমান্ডের ঘুমের ঔষধ কেড়ে নেয়ার জন্য যথেষ্ট। তারেক রহমানের কঠোর নির্দেশ যেখানে কাজ করছে না, সেখানে কি ঘটতে চলেছে আগামী নির্বাচনে? জামাত ইসলামী কি তবে bnp র ভুলে ক্ষমতায় যাওয়ার ট্রাম্প কার্ড পেয়ে গেল? আজকের এই ভিডিওতে আমরা সেই গোপন হিসেব নিকেশ আর মাঠের ভয়ঙ্কর বাস্তবতার মুখোশ উন্মোচন করব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনীতির মাঠ এখন উত্তপ্ত। কিন্তু এই উত্তাপ যতটা না জামায়াতের সাথে bnp র, তার চেয়ে অনেক বেশি নিজ দলের ভেতরের কোন দলের। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, bnp র বিজয়ের স্বপ্ন ততটাই ফ্যাকাশে হয়ে আসছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণটা খুব স্পষ্ট, ঘরের শত্রু বিভীষণ। নির্বাচন কমিশনের তথ্য এবং মাঠ পর্যায়ের জরিপ বলছে, আসন্ন নির্বাচনে অন্তত ৭৫টি আসনে bnp র কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন দলেরই বিক্ষুব্ধ নেতারা। এরা কেউ বহিষ্কৃত, কেউ বা সাবেক নেতা, আবার কেউ হেভিওয়েট নেতাদের পরিবারের সদস্য। সব মিলিয়ে প্রায় ৮৯ জন এমন প্রার্থী স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছেন যারা সরাসরি bnp র রাজনীতির সাথে যুক্ত ছিলেন বা আছেন। এই বিপুল সংখ্যক বিদ্রোহী প্রার্থী নির্বাচনের পুরো গণিতটাই উল্টে দিতে পারে। bnp র থিঙ্ক ট্যাঙ্করা ভেবেছিলেন আওয়ামী লীগ যেহেতু নির্বাচনী মাঠে নেই, তাই এবার ফাঁকা মাঠে গোল দেয়া যাবে। কিন্তু রাজনীতিতে ফাঁকা মাঠ বলে কিছু নেই। bnp র এই দুর্বলতার সুযোগটা পুরোদমে লুফে নিচ্ছে তাদেরই দীর্ঘদিনের জোট সঙ্গী জামায়াত ইসলামী। জামায়াতের নেতৃত্বে ১১ দলীয় যে জোট গঠিত হয়েছে, তারা এখন bnp র প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যেসব আসনে bnp র বিদ্রোহী প্রার্থী আছে, সেখানে vote ভাগাভাগির সুযোগে জামায়াত অনায়াসেই বৈতরণী পার হয়ে যাবার স্বপ্ন দেখছে।
বিষয়টি একটু গভীরভাবে বিশ্লেষণ করা যাক। বাংলাদেশের ভোটের রাজনীতিতে ভোট ব্যাংক একটি বড় ফ্যাক্টর। প্রতিটি বড় দলেরই কিছু নিজস্ব রিজার্ভ vote থাকে, যা পরিস্থিতি যাই হোক না কেন দলের মার্কায় পড়ে। কিন্তু সমস্যাটা হয় তখন, যখন একই দলের একাধিক জনপ্রিয় মুখ ভোটে দাঁড়ায়। স্বতন্ত্র হিসেবে দাঁড়ানো বিএনপির এই বিদ্রোহী প্রার্থীরা মূলত তৃণমূলের শক্তিশালী নেতা। তাদের নিজস্ব কর্মী বাহিনী আছে, এলাকায় প্রভাব আছে। ফলে বিএনপির ধানের শীষের ভোট ব্যাংক এখন দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। আর এই দুই ভাগের ঝগড়ায় তৃতীয় পক্ষ হিসেবে লাভবান হচ্ছে জামায়াত ইসলামী, যাকে বলে দুই বিড়ালের ঝগড়ায় বানরের পিঠাভাগ। এবার নির্দিষ্ট কিছু এলাকার দিকে নজর দেয়া যাক, যেখানে এই সংকট প্রকট আকার ধারণ করেছে। পাবনার দিকে তাকালে দেখা যায় এক অদ্ভুত চিত্র। পাবনা ৪ আসনে বিএনপির মূল প্রার্থী হাবিবুর রহমান হাবিব। তিনি দলের চেয়ারপারসনের উপদেষ্টা, কিন্তু তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টু। একই অবস্থা পাবনা ৩ আসনেও। সেখানে বিএনপির প্রার্থী হাসান জাফির তুহিনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন সাবেক এমপি KM Anwarul Islam. মজার ব্যাপার হল, ৯০-এর পর থেকে এই আসনগুলোতে জামায়াত কখনোই সুবিধা করতে পারেনি, কিন্তু এবার বিএনপির vote ভাগ হয়ে যাওয়ার সুবাদে জামায়াত এখানে জয়ের সুবাস পাচ্ছে। বাগেরহাটের চিত্র আরও ভয়াবহ। সেখানকার ৪টি আসনেই বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে। ১৯৯১ এবং ২০০১ সালে এই আসনগুলোতে জামায়াত জয়ী হয়েছিল। এবার বিএনপির অভ্যন্তরীণ কোন্দল সেই পুরনো ইতিহাস আবার ফিরিয়ে আনতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থাৎ নিজেদের ভুলে bnp তাদের নিশ্চিত আসনগুলো জামায়াতের হাতেই তুলে দিচ্ছে। শুধু নিজেদের দল নয়, জোটের শরিকদের সাথেও বিএনপির এক ধরনের প্রতারণাপূর্ণ আচরণ লক্ষ্য করা যাচ্ছে, যা শেষ পর্যন্ত বিএনপির জন্যেই কাল হয়ে দাঁড়াচ্ছে। জমিয়েতে উলামায়ে ইসলাম বাংলাদেশের সাথে bnp ৪টি আসনে সমঝোতা করেছিল। কথা ছিল এই ৪ আসনে bnp কোনো প্রার্থী দেবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে প্রতিটি আসনেই বিএনপির পদধারী নেতারা বিদ্রোহী হিসেবে দাঁড়িয়ে গেছেন। সিলেট ৫ আসনের কথাই ধরুন, এখানে জমিয়াত সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক ধানের শীষ বা জোটের সমর্থনে লড়ছেন, অথচ তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ। শুধু দাঁড়িয়ে ক্ষান্ত হননি, স্থানীয় bnp নেতাকর্মীরা প্রকাশ্যেই মামুনুর রশিদের পক্ষে কাজ করছেন। নীলফামারী ১, নারায়ণগঞ্জ ৪ এবং ব্রাহ্মণবাড়িয়া ২ আসনেও একই নাটকের মঞ্চায়ন হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জমিয়ত নেতার বিরুদ্ধে লড়ছেন বিএনপির হেভিওয়েট নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। যদিও তিনি দল থেকে বহিষ্কৃত, তবুও স্থানীয় bnp তার পক্ষেই কাজ করছে। এই পরিস্থিতি প্রমাণ করে যে দলের তৃণমূলের ওপর কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ কতটা নড়বড়ে। বিএনপির চেয়ারম্যান ব্যক্তিগতভাবে যোগাযোগ করে অনেককে বসিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কিছু ক্ষেত্রে সেটা কাজ করলেও অন্তত ৭৫টি আসনে তার অনুরোধ বা নির্দেশ উপেক্ষিত হয়েছে। বিদ্রোহীরা মাঠ ছাড়েননি। এর মানে হল দলের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। আর যেখানে শৃঙ্খলা নেই, সেখানে বিপর্যয় অনিবার্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিদ্রোহী প্রার্থীরা যদি শেষ পর্যন্ত মাঠে থাকেন, তবে বিএনপির আসন সংখ্যা ড্রামাটিক্যালি কমে যাবে। আর যদি কোনোভাবে তারা জিতেও আসেন, তবে নির্বাচনের পর তারা দলের নিয়ন্ত্রণে থাকবেন কিনা তা নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে।
তবে এবারের নির্বাচনে সবচেয়ে বড় চমক হতে যাচ্ছে নারী ও তরুণ ভোটাররা। এবং এখানেই bnp সবচেয়ে বড় কৌশলগত ভুলটি করছে বলে মনে হচ্ছে। দেশের মোট ভোটারের প্রায় অর্ধেক নারী। অতীতে দেখা গেছে, নারীরা সাধারণত রক্ষণশীল দলগুলোর চেয়ে তুলনামূলক মডারেট দলগুলোকে vote দিতে পছন্দ করেন। কিন্তু এবার মাঠের চিত্র ভিন্ন। জামায়াত ইসলামী তাদের জনসভাগুলোতে বিপুল সংখ্যক নারীর উপস্থিতি নিশ্চিত করছে। বোরখা পরিহিত এই নারীরা শুধু সভায় আসছেন না, তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটও চাইছেন। জামাতের এই নারী উইং অত্যন্ত সুশৃঙ্খল এবং সক্রিয়। অন্যদিকে বিএনপির কর্মীরা এই নারী জাগরণকে ভালোভাবে নিচ্ছে না। দেশের বিভিন্ন স্থান থেকে খবর আসছে যে বিএনপির নেতাকর্মীরা জামাতের নারী কর্মীদের প্রচারণায় বাধা দিচ্ছেন। কোথাও কোথাও তাদের বোরকা বা হিজাব নিয়ে কটূক্তি করা হচ্ছে, এমনকি গায়ে হাত তোলার মতো নেক্কারজনক ঘটনার অভিযোগও উঠছে। এ ধরনের আচরণ বিএনপির জন্য আত্মঘাতী হতে পারে, কারণ বাংলাদেশের গ্রামীণ জনপদ এবং ধর্মপ্রাণ মানুষের কাছে নারীর অসম্মান অত্যন্ত স্পর্শকাতর বিষয়। যখন কোনো রাজনৈতিক দলের কর্মীরা নারীদের পোশাক বা পর্দা নিয়ে কটূক্তি করে, তখন সাধারণ মানুষ সেই দলের প্রতি আস্থা হারিয়ে ফেলে। বিশেষ করে যে তরুণ ভোটাররা প্রথমবারের মতো vote দেবেন, তারা এ ধরনের সহিংসতা এবং অসহিষ্ণুতা পছন্দ করছেন না। বিশ্ববিদ্যালয়গুলোর সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোতেও দেখা গেছে, তরুণরা বিএনপির গতানুগতিক রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। অন্যদিকে জামায়াত নিজেদের একটি সুশৃঙ্খল এবং আধুনিক মোড়কে উপস্থাপন করার চেষ্টা করছে। তারা নারীদের নিরাপত্তা এবং সম্মানের কথা বলে নারী vote ব্যাংক নিজেদের দিকে টানার চেষ্টা করছে। বিএনপির পুরুষতান্ত্রিক এবং পেশি শক্তি নির্ভর রাজনীতি নারীদের জামায়াতের দিকে ঠেলে দিচ্ছে। যদি নারীদের একটি বড় অংশ জামাতকে vote দেয়, তবে অনেক আসনের ফলাফল সম্পূর্ণ অপ্রত্যাশিত হতে পারে।
সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, bnp ভেবেছিল আওয়ামী লীগহীন মাঠে তারা সহজে জিতে যাবে। এই অতি আত্মবিশ্বাসই তাদের ডুবিয়েছে। তারা নিজেদের ঘর গোছানোর চেয়ে ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছিল। মনোনয়ন বাণিজ্যের অভিযোগ, ত্যাগী নেতাদের অবমূল্যায়ন এবং কেন্দ্র থেকে তৃণমূলের বিচ্ছিন্নতা, সব মিলিয়ে bnp এখন এক গভীর সংকটে। অন্যদিকে jamaat খুব ধীরস্থিরভাবে তাদের ঘুঁটি সাজিয়েছে। তারা জানে কোথায় আঘাত করতে হবে। যেখানে bnp নিজেদের মধ্যে মারামারি করছে, সেখানে jamaat চুপচাপ ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে। তারা bnp র বিদ্রোহী প্রার্থীদের উস্কে দিচ্ছে, যাতে vote ভাগ হয়। এই কৌশল যদি সফল হয়, তবে আগামী সংসদে আমরা হয়তো এক শক্তিশালী জামায়াত ইসলামীকে দেখতে পাব, যা bnp র জন্য হবে এক বড় রাজনৈতিক পরাজয়। এখন প্রশ্ন হল, নির্বাচনের বাকি দিনগুলোতে bnp কি পারবে তাদের বিদ্রোহীদের বাঘে আনতে, নাকি ৭৫টি আসনে ধানের শীষের সলিল সমাধি হবে নিজেদের লোকেরই হাতে? তারেক রহমানের নেতৃত্ব কি পারবে এই ভাঙন ঠেকাতে, নাকি এই নির্বাচনই হবে bnp র সাংগঠনিক দুর্বলতার চূড়ান্ত দলিল? উত্তর পেতে আমাদের অপেক্ষা করতে হবে ভোটের দিন পর্যন্ত। তবে একটা কথা নিশ্চিত, এই নির্বাচন যতটা সহজ ভাবা হয়েছিল ততটা সহজ হচ্ছে না। মাঠের হাওয়া বলছে, সামনে অপেক্ষা করছে এক বড় রাজনৈতিক ভূমিকম্প।